মালদায় তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ি চালকের ওপর ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ, আক্রমণের অভিযোগ মুখ ঢাকা দুষ্কৃতীদের বিরুদ্ধে।
ঘরের শত্রু যখন বিভীষণ হয় তখন কিন্তু মুখ ঢেকেই বেড়াতে হয়, কারণ ওখানে এটা হচ্ছে দলের মধ্যে নতুন নতুন বিপ্লবী তৈরি হয়েছে আর কি। তাই আপনারা দেখেছেন মালদার পর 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 হচ্ছে না ঘটনাগুলো, এই মরছে, ও মরছে, সে মরছে, মানে একটা উচ্ছৃঙ্খল বাংলা তৈরি হয়েছে। তো এখানে আমাদের বলার মতো কিছু নেই, কি বলবো। এখানে নিজের দল, যে দলের আদর্শ যদি না থাকে, যে দলের নিয়ন্ত্রিতা যদি না থাকে, যে দলের নিয়ন্ত্রণ যদি না থাকে, এই দলটা মানে কি আর রাজনৈতিক প্রেক্ষাপট কি, সেটাই তো ওই দলের কজন মানুষ জানে, আমার জানা নেই যারা এই মুহূর্তে শীর্ষে আছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা, যেটা বাংলাদেশে একটা সময় তার পরিণতি আপনারা দেখতে পেয়েছেন কি হয়েছে, দুর্গতিটা দেখতে পেয়েছেন। আমাদের এই বাংলা কিন্তু দিক দিক করে সেই দিকে যাচ্ছে। আমাদের এই যে বাংলার প্রশাসন, যিনি আমাদের পুলিশ মন্ত্রী, তার বয়স হচ্ছে, তাকে বোঝা উচিত যে নিয়ন্ত্রণ করতে গেলে সব বিজেপির হাতে তুলে দিলেই নিয়ন্ত্রণ হবে না। শুধু এখানকার দাগি আসামিগুলোকে বিজেপির হাতে তুলে দিলেই সব হয়ে গেল না, আন্ডারস্ট্যান্ডিং করলেই সব হয়ে গেল না। বাংলাটাকে বাঁচাতে হবে। এই বাংলাটাকে বাঁচাতে গেলে প্রশাসনকে যে শুধু নিজের গদির কথা চিন্তা করলে চলবে না, তাহলে বাংলাটা ধ্বংস হয়ে যাবে। অন্য রাষ্ট্রের থেকে এখানে তুলনা করে ভালো খারাপ বিবেচনা করার লাভ নেই। দিকে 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 করে বিপ্লবের জন্ম হয়েছিল। 200 বছরের রাজত্ব সরাতে গিয়ে অনেক বিপ্লবী প্রাণ দিতে হয়েছে। তেমনই এই সুস্থ বাংলাটা একটু একটু করে গড়ছে, কিন্তু বারুদের উপরে দাঁড়াচ্ছে, বারুদের স্তূপ তৈরি হচ্ছে, তার প্রতিফলনগুলো দেখা যাচ্ছে আজকে নিজের। কারণ অন্য দলে তো লোকজন অনেক কম, আর ওই দলে একটা আমি বারবার বলি, ওই দলে এত মধু, কিন্তু মধুর উৎসটা কোথায়? বিরোধী দল কে আছে? চিৎকার করে চেঁচামেচি করে বাবা মা তুলে গালাগালি দেওয়া একটা মানুষ, মেদিনীপুরের মতো জায়গা যার জন্ম। আমরা স্তম্ভিত হয়ে যাই যে বিরোধী দলের ভূমিকা শুধুমাত্র কার বাবা কার মা এইটুকু, হিন্দুকে মুসলিম, কোথায় মন্দির হবে কোনো মসজিদ হবে কিনা। আরে ভাই, মন্দিরে যাওয়ার লোক নেই, মসজিদে নামাজ পড়ার লোক নেই, সেই কতগুলো মা বোনরা মন্দিরে যায় আমরা দেখেছি। আর কোনো অকেশনালি যেটা হয় সেটা মন্দির হোক আর মসজিদ হোক, সংখ্যায় অনেক কমেছে। শুধু মন্দির মসজিদ বাড়িয়ে লাভটা কী হবে? ধর্মটা কী জিনিস আমরা ভুলে গেছি। আজকে রাজনীতির বেড়াজালে আমাদের এমন করে একটা জায়গায় নিয়ে আসছে যে বেঁচে আছি এটাই অনেক বড় পাওনা, অন্য কোনো দিকে আমাদের তাকানোর সময় কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। যেটা হিটলারের জামানায় হতো সেটা বিভিন্ন পার্টে আসছে। আজকে লক্ষ্মীর ভাণ্ডারের দিকে দৌড়াতে হচ্ছে মানুষকে, কেন? তার বাড়িতে রোজগার নেই বলে তো। কই আমার স্ত্রীকে তো বেরোতে হয় না, আমার স্ত্রীকে তো কই লক্ষ্মীর ভাণ্ডার জানে না, আমার স্ত্রী তো কই কোনোদিন রেশনের চাল, রেশন কি জিনিস জানে না, আমরাও বড় হয়েছি রেশনের দোকান কোনটা জানি না, আমার বাড়িতে তো কই এখনও সরকারি পরিষেবা কি জিনিস জানি না। কারণ আত্মনির্ভর, আমি আত্মনির্ভর, সেলফ ডিফেন্স, এই জায়গাটা তৈরি করতে গেলে যে শিক্ষা, যে মেহনত, খাটুনি, পরিশ্রম, সেটা আমাদের কাছ থেকে উঠে যাচ্ছে। কারণ আমাদের জীবনটাকে এমন একটা দুর্বিষহ জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। এর একটা রোষও কিন্তু ভিতর ঘরে তৈরি হচ্ছে। যদি মনে করে থাকে শেখ মুজিবুরের নাম করে সারা জীবন কাটিয়ে দিতে পারবেন, শেখ হাসিনা পারলেন না। সরানোর পরে যেটা হচ্ছে সেটা কিন্তু সমর্থনযোগ্য নয়, কিন্তু মানুষ এক্সপেরিমেন্ট করেছে এবং সারা বাংলাদেশের মাইন্ড সেট হয়ে একটা পুরো কেন্দ্রকে, পুরো সরকারকে উৎখাত করে দিল। তাই বাংলারও কিন্তু অনেক ভেবে কাজ করা উচিত, যারাই আছেন বা যারা আসতে চাইছেন বা যারা আসবেন বলে মনে করছেন, প্রত্যেকের রাজনীতির যে দৃষ্টিভঙ্গি, রাজনীতির যে পাঠ, তাতে মেন হচ্ছে ইকোনমিক, হেলথ, এডুকেশন। তিনটে যদি না প্রপার ওয়েতে চিন্তা করার মতো লোক রাজনীতিতে আসে এবং সেটা নতুন প্রজন্মকে আগিয়ে নেওয়া হয়, এ বাংলা তথা ভারতবর্ষের রসাতলে যাবে, যাবে, যাবে।
আরও একটা প্রশ্ন, ফুটবলে রেফারি থাকে কিন্তু ভোটে কোনো রেফারি থাকবে না। মঞ্চে থানার আইসিকে বসিয়ে 26-এর বিধানসভা নির্বাচনে বিরোধীদের মারার হুমকি মালদার ব্লক সভাপতি তৃণমূল নেতা জিয়াউল রহমানের।
এই যে এসব হাস্যকর প্রশ্নগুলো, এটা আমাদের দৈনন্দিন জীবনের গল্প, এটা হচ্ছে দৈনন্দিন জীবনের গল্প। পুলিশ আর আছে কোথায়? পুলিশ মন্ত্রীর পুলিশ নিয়ন্ত্রিত। আমি আপনাকে একটা গল্প বলছি, খুব প্র্যাকটিক্যাল গল্প, যেটা আমি যে জায়গাটা বসে আছি দক্ষিণ 24 পরগনা আমতলার গল্পটা 3 মিনিট 4 মিনিট টাইম লাগবে, আমি কম করে বলেছি, কারো নাম করে নয়। আমার এলাকায় প্রকাশ্যে একটি দীর্ঘদিনের একটা রেডি কনস্ট্রাকশন, যেটা ছিল একটা সিনেমা হল, কোন জায়গাটা দক্ষিণ 24 পরগনার মধ্যে, এইটুকু শুধু বললাম। তো সেখানে যার জমি তিনি নিজে অ্যাডভোকেট, সিভিল ক্রিমিনাল দুটোই করেন, তার জমি দখল হয়ে যাচ্ছে, সব কিছু সব করে, সিভিল অর্ডার রয়েছে, মানে স্টে অর্ডার রয়েছে, মানে এভরিথিং যত রকম পাওয়ার করার সবটাই কিন্তু তার কাছে রয়েছে। তিনি নিজে অ্যাডভোকেট, আমার কাছেও কিছুটা শরণাপন্ন হয়েছিলেন অ্যাজ এ পলিটিশিয়ান এবং বিশ্বাস ছিল। এসপি, আমরা যখন থানার সাথে কথা বললাম, আয়োর সাথে কথা বললাম, সব হাজারো রেকর্ডিং আছে, সব ঠিক আছে। লাস্ট পর্যন্ত সেই কনস্ট্রাকশনটা ঢুকিয়ে লোক দিয়ে ভেঙে দেওয়া হলো। এসপির কাছে যখন গেলাম, এসপি তখন, নাম বলছি না, একটা সময়টা উল্লেখ করছি না কারণ তার সেন্টিমেন্টে লাগবে, তার গল্পটা বললাম। তার কাছে গিয়ে যখন আমি বললাম, আমরা দুজন ছিলাম, যে পুরো ঘটনাটা, তিনি সঙ্গে সঙ্গে কথা দিয়ে বললেন, আমার এই নেম লিস্টটা দেখুন, আর আমি যেখানে যেখানে গেছি সেই লিস্টটা আপনারা দেখে যান। আমি যেখানে যাই এই দলের কোনো সিম্বল দেখি না, ও আমি সব ঠিক করে দিই। আশাবাদী হলাম, হ্যান্ডশেক করলাম, সম্ভবত বোধহয় কোল্ড ড্রিঙ্কস বা চা খেলাম আমরা। তো সেখানে দাঁড়িয়ে একটা গুড মনে হলো যে বোধহয় একটা ইয়াং ছেলে মানে নতুন কিছু করে দেখাবে। ও বাবা, 6টা 7টা গাড়ি নিয়ে বেরোলেন, যথারীতি এসপি হাউস থেকে থানায় এলেন। থানায় আসার পরে কি কথা হলো জানি না, তার একদিন দুদিন পরেই দেখলাম জেসিবি গাড়ি ঢুকিয়ে, বিরাট বড় জেসিবি গাড়ি ঢুকিয়ে সেই সিনেমা হলটা ভেঙে দিল, একদম মাটির সাথে মিশিয়ে দিল। ফোনের পর ফোন থানায় যাচ্ছে, no response, IC no response, SP no response. সেই এসপি যখন ডায়মন্ড হারবারের আমাদের শ্রদ্ধেয় বিধায়ক অভিষেক ব্যানার্জি এলেন, তার ভিডিওটাও বোধহয় আমার কাছে আছে, সরি সাংসদ অভিষেক ব্যানার্জি যখন বিশেষ একটা জায়গায় এলেন, আমি সেই এসপির ভিডিও একটা পেলাম, অভিষেক বাবুর পায়ের দিক থেকে মাথা উঁচু করে মুখের দিকে তাকানোর সাহস পর্যন্ত দেখলাম না, এবং হাতটা জড়ো করে এরকম করে ঠিক এই রকমভাবে নতজানু হয়ে অনুগত ভাবে, সেই ভিডিওটা আজও আমার কাছে আছে।
সাংসদ অনুগত ছাড়ছেন তো
সেদিন থেকে আশা ছেড়ে দিলাম। সেদিন থেকে শুধুমাত্র কিছু না থাকলেও পুলিশের উপরে আস্থা একেবারেই নেই, রাখা যায় না এই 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 বর্তমান সিচুয়েশনে।
পুলিশের ওপর।
পুলিশ যদি দয়া করে লোক দেখানো, যদি আমাদের কথা কিছু শোনে শুনবেন, না হলে কোনো কিছুর অবকাশ নেই। তাই পুলিশকে বসিয়ে যে ধমকি, এটা প্রকাশ্যে করেছে, হয়তো লোক জানতে পেরেছে, না হলে থানার ভেতরে আইসি সাহেব ডেকে সন্ত্রাসীদের বিশেষ মঞ্চ হয় দেখবেন, রক্তদান শিবির, আপনার জামা কাপড় দেওয়ার মঞ্চে বিশিষ্ট সমাজসেবীদের উপস্থিতিতে আইসিও সেখানে উপস্থিতি, অথচ সেই সব বিশিষ্ট সমাজসেবীদের নামে হাজারো কমপ্লেন দেওয়া রয়েছে ওই আইসির কাছে। তার রেজাল্ট, সেই সমাজসেবীদের নিয়ে যখন মঞ্চে বসে এবং তার যদি কমপ্লেনে যায়, আইসি সাহেব তাদের ডেকে নিয়ে তার অফিসে বসে আলাদা করে বর্ণনা হয়ে যায় কি করা উচিত আর না উচিত। তাই এটা খুব নগণ্য গল্প, নতুন কিছু না, হয়তো মঞ্চ থেকে বেরিয়েছে বলে আপনারা বলছেন, আমরা রেগুলার জানি এটা।
আরও একটা খবর, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে এসছে, যেখানে দেখা যাচ্ছে বীরভূমে নানুরের দলের একাংশের বিরুদ্ধেই নিশানা করছেন তৃণমূল নেতা কাজল শেখ। তাহলে কি নাম না করে অনুব্রতকে নিশানা করছেন কাজল?
দেখুন, এরা হচ্ছে টাকার এপিঠ আর ওপিঠ। আর টাকার এপিঠ ওপিঠ মানে মা মাটি মানুষ। এই মা মাটি মানুষের মূল গল্পই হচ্ছে সেই টাকা। অনুব্রতর কি কোনো আদর্শ আছে? সেও জানে টাকা, সে তো পুলিশকে থাবড়া মারতে জানে। অনুব্রত পুলিশের গালের উপরে চড় মারে, যেরকম সোনালী গুহ আমাদের সাতগাছিয়ায় একটা সময় বলল, হাতে চড় তুলে নোদাখালী থানার অফিসারকে বলল মাথা ভেঙে দেবো। সেই সোনালী গুহ এখন বিজেপি। অনুব্রত বলল 12 ঘন্টা 2 ঘন্টার মধ্যে যদি না আমার ছেলেদের যারা মেরেছে এরা তারা সব থানা ভাঙচুর হয়ে যাবে। সেই অনুব্রত জেল খাটলো, আবার তাকে বীরের সম্মানে পুলিশ মন্ত্রী তাকে ফিরিয়ে আনলেন তথা মুখ্যমন্ত্রী। এগুলো হচ্ছে আমাদের কিছু বলার নেই, আমরা এখন নীরব দর্শক, শুধুমাত্র আমরাও এখন নীরব দর্শক। এটা দিদি আমাদের থেকে শিক্ষিত ব্যক্তি, হয়তো উনি আইনের উনি প্র্যাকটিস করেছেন, আইনের ছাত্রী, তা ওনার কাছ থেকে আমরা আশা করেছিলাম একটা পরিবর্তনের পরে, যে আমরা আশা করেছিলাম যে নতুনের কাছ থেকে আমরা বেটার কিছু পাবো। এক্সচেঞ্জ যখনই বা মানে পাল্টে আনা, তখন আমরা বেটার আশা করি। বেটার আশা মানে ভিক্ষাবৃত্তি, বেটার আশা মানে সন্ত্রাসের জন্ম দেওয়া, বেটার আশা মানে হিন্দু মুসলিম রূপান্তরিত হওয়া, এটা তো আশা করিনি আমরা। বিরোধী মানে যে ভালো কাজে বিরোধিতা করা সেটা নয়। এই যেমন আপনাদের একটা কথা প্রসঙ্গে বলে দিই, একটা 1 সেকেন্ডের গল্প। ওদের এই কন্দলটা হচ্ছে শুধু টাকার জন্য। আমি বারবারই বলছি, টাকার জন্যই কন্দলটা, আর কিছু না। কে কত বেশি, এখন তো মদন মিত্র নিজেও বলে দিলেন, এখন হয়তো বলবেন যে এখন কী সব টেকনিক্যাল বেরিয়েছে, আমার কথা নয়, এটা হয়তো অন্য ভিডিও তৈরি হয়েছে, হ্যাঁ এই ধরনের কথা উনি বলবেন।
এআই দিয়ে।
কিন্তু আমরা অতটা কাছে নই যে ওনার লিপসিং নয় বা ওনার নিজের বলা নয়, যে চ্যানেলগুলো তার মিথ্যাবাদী নয়, আমরা তো তাদেরকেও ডাকতে পারি।
তো একটা অঞ্চল সভাপতি হতে গেলেও টাকা, ব্লক সভাপতি হতে গেলেও টাকা, টিকিট, এটা হচ্ছে একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। হোক, আমাদের আপত্তি নেই, মানুষ যখন মেনে নিচ্ছে পশ্চিমবাংলাবাসী, সেখানে আমরা বিরোধিতা করতে চাই না। তারা খুশি মানে মানুষের আশীর্বাদে তারা যদি হয়, আমাদের কোনো আপত্তি নেই। আমরা খারাপ ভালো শুধু বলতে পারি। এই যেমন আপনাদের দেখেছেন সেবাশ্রয়, সেটা যেই উদ্দেশ্যেই করুক, আজকের একটা ছোট্ট গল্প বলে আপনাদের শেষ করবো, সব তো খারাপ বলে লাভ নেই। এই যে একটি পাড়া থেকে আমি জানলাম একটি ছেলে গাছে উঠতে গিয়ে পড়ে গিয়েছিল, 3 বছর শয্যাশায়ী, সরকারি হসপিটালে গিয়ে গিয়ে ফেড আপ, সেখানে তেমন কিছু হয়নি। তো আজকে দেখলাম অ্যাম্বুলেন্সে করে ওই সেবাশ্রয়ে গিয়েছিল, সেখান থেকে রেফার করেছে সম্ভবত অ্যাপোলো, আমি জানি না কোথায় করেছে হসপিটালে, সেখানে নাকি ফ্রি ট্রিটমেন্ট হবে। সেখানে দেখলাম সারা পাড়া শুদ্ধ লোক খুশি। তো সেখানে আশীর্বাদ পেতেই পারেন যদি একটা ভালো কাজ করে, অসুবিধা নেই। কিন্তু সেই তো সরকারের বিরুদ্ধে গিয়ে হলে যে সরকার করেনি, তাদের ভোটদাতা, তাদেরকেই ভোট দেয়। এখন তো অন্য কাউকে ভোট নেই। এখন আমাদের যদি গড় হিসাব করা যায় কংগ্রেসের, তো প্রত্যেক বিধানসভায় গতবারের নিরিখ যদি ধরা যায় আপনি 400 জনকে পেতে পারেন প্রত্যেকটা বিধানসভায়। আমাদের কথা বলছি, আমরা অন্যের কথা বলছি না। তবুও আমরা প্রণাম জানাই যে 400 জন করে যারা রয়েছে প্রত্যেকটা বিধানসভায়, তারা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে স্যালুট জানাই যে তারা এই স্রোতে ভেসে যায়নি, অপেক্ষা করে আছে প্রতিবাদের জন্য, অপেক্ষা করে আছে ভালো ভারতবর্ষ গড়ার জন্য, অপেক্ষা করে আছে একটা আদর্শ বাংলা গড়ার জন্য। সেই জন্য সেই সব কংগ্রেসীদের হ্যাটসঅ্যাপ জানাই।
আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে, কোথাও আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি খবর পাওয়া যাচ্ছে। আজকে দেখা গেল যে সুন্দরবন থেকে আগ্নেয়াস্ত্র সহ একজনকে ধরা হয়েছে। পাশাপাশি বলে রাখি, আপনার লোকসভা এলাকায় বজবজের আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি সংঘর্ষের পর 43 জনের বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করেছে, কিন্তু ধৃত মাত্র 8 জন, বাকিদের এখনো খোঁজ তল্লাশি করতে পারেনি পুলিশ। সেই জায়গায় আগ্নেয়াস্ত্রেরও কোনো হদিস মেলেনি।
না দেখুন, এটা তো পাওয়া যাবে না, কারণ যখনই বেশি সংখ্যক লোকের উপর এফআইআর হয়, আর সেটা অবশ্যই আপনাকে ধরে নিতে হবে, হয় টিএমসির B team, TMC versus TMC, otherwise টিএমসির আর এক ছায়াসঙ্গী বিজেপি। সেখানেও দেখবেন যদি বিজেপির সাথে এটা হয়ে থাকে, তাহলে দেখবেন হিন্দু মুসলিম প্রমাণিত হবে যে সংখ্যায় কারো না কারো সাইডে হিন্দু মুসলিম হয়ে বসে আছে, একটু খোঁজ নিয়ে দেখবেন। আর যদি হিন্দু মুসলিম না হয়ে থাকে, তাহলে 100% আপনাদের মনে করতে হবে টিএমসি ভার্সেস টিএমসি। আর সেখানে আপনারা দেখেছেন অধীরদার কথাতে বা শুভঙ্করদার কথাতে এখন তার জমি জায়গা নেই, এখন যেটা রয়েছে সেটা হচ্ছে খালপাড়, নদীর ধার, লোকের জমি, সেগুলোকে আত্মসাৎ করার জন্য যে পাওয়ারটা দরকার সেটা হচ্ছে একটা লোগো। সেই লোগোটা কি? মা মাটি মানুষের যে লোগোটা দিয়েছে মানব কল্যাণে, সেই মানব কল্যাণের সততার প্রতীক, সেই লোগোটা দরকার জোড়া ফুল, একটা মাত্র ভরসা জোড়া ফুল, যেটা নিয়ে সাধারণ মানুষকে আরও সাধারণ করে, ওই বললাম একটু আগে, বেঁচে থাকাটা এমন দুর্বিষহ হবে যেখানে বেঁচে আছি, এই যে লক্ষ্মীর ভাণ্ডার হোক আর ওই সেবাশ্রয় হোক, এই পরিষেবাগুলো পাচ্ছি, এটাই আমার কাছে অনেক।
সততার প্রতীক লোক।
নিজস্ব একটা উডল্যান্ডে গিয়ে জুতো কেনার ক্ষমতা হবে না, একটা রয়্যাল এনফিল্ড কেনার ক্ষমতা হবে না, একটা চার চাকা কেনার ক্ষমতা হবে না, সেই 2 টাকা কেজি চাল, রেশনের চাল, সেই শিক্ষা, ওই খাত যেমনই হোক, পড়াশোনা করি না পড়ি দিদি আছে পাশ হয়ে যাব। অযোগ্য একটা ভারতবর্ষ তৈরি হচ্ছে। আমি আপনাকে 2 মিনিট একটা গল্প শুনিয়ে দিই। আমার একটা আত্মীয়, তিনি একটা বিশেষ স্কুলে সায়েন্সের টিচার ছিলেন। আমাদের বাড়িতে বসে, তখন আমার মা জীবিত, তখন কিন্তু যখন খাতা দেখা হতো স্কুলে, হাফ নাম্বারের জন্য তিনি আমার আত্মীয়, সম্পর্কটাও আমি বলছি না, তিনি আমার বাড়িতে বসে খাটের উপরে বসে খাতা দেখতেন। হাফ নম্বর যখন বলতো, দিদি এই ছেলেটাকে আমি দিতে পারছি না, তো আমার মা বলতো, হ্যাঁ রে ভাই তুই দিবি না, এই ছেলেটার লাইফটা নষ্ট হবে, একটা ফাইনাল পরীক্ষা। তখন তিনি বলতেন যে দিদি আজকে যদি আমি এই হাফ নাম্বার ওর যোগ্য নয়, কিন্তু হাফ নাম্বার যদি অ্যাডিশন করে ওকে আমি পাশ করিয়ে দিই, তাহলে সমাজটা কিন্তু একটা সময় অবক্ষয়ের দিকে যাবে। তো আজকে যেটুকু সমাজ টিকে আছে, সেই সব শিক্ষকের দানে যেসব ছাত্র গঠন হয়েছিল, তারা এখনও কিছু সংখ্যক আছে বলেই ভারতবর্ষ তথা বাংলা এখনও পর্যন্ত পুরো তলিয়ে যায়নি। কিন্তু তাদের একটা লিমিট আছে বয়সের, তাদের থেকে যদি সেই আদর্শ শিক্ষা দীক্ষা নতুন করে না দেওয়া যায় কম্প্রোমাইজে, তাহলে কিন্তু এই দিদি আছে পাশ করিয়ে দেবে, আমার মেয়ে ইংরাজিতে SMS করতে পারে না, কি হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারে, অথচ আমব্রেলা বানান করতে পারে না, কেন ফেল করবে, দিদি আছে। এই আস্থা যদি নিয়ে গার্জেনরা ছেলে মেয়ে মানুষ করে, তাহলে আর দিদির কি আর দোষ দেবে?
পরে আগ্নেয়াস্ত্র নিয়ে যাব।
আগ্নেয়াস্ত্র তো ধারণ করতেই হবে, কারণ কোনো জায়গায় যোগ্যতার ছাড়া চাকরি বাকরি হয় না। আর মেন রাজ্য সরকারের যোগ্যতা তৈরি করতে হবে চাকরি দেওয়ার জায়গা। আমাদের কেন্দ্রীয় সরকারও যেমন বলছেন চপ ফুরুলি এটসেট্রা, রাজ্য সরকারও তাই বলছেন। কারণ দিদি প্রত্যেক সময় নতুন নতুন মিষ্টি পাঠান মোদি সাহেবকে, উনি নিজে স্বীকার করেছেন অক্ষয় কুমারের একটি সাক্ষাৎকারে। তো ন্যাচারালি ভাই বোনের একটা মিল থাকবে। আমরা এই ভাই বোনকে প্রণাম জানাই। আমাদের ভাই বোন দিদি দাদা সম্পর্ক থাক। বাংলাকে গড়তে গেলে যে নীতি আদর্শ দরকার সেটা আমাদের মধ্যে আছে, কংগ্রেসের মধ্যে আছে, এবং অন্যান্য দলকেও আপনারা খুঁজে দেখতে পারেন। আর যদি এই দলগুলো নিজেদের শোধরাতে পারে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই বাংলার একটা নতুন দিগন্ত, যেখানে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন ধরে রাখতে পারবে এবং বাংলা সেদিনই গর্বিত হব বাঙালি হিসাবে যেদিন ওই শিক্ষা দপ্তর জেলে না গিয়ে এই বাংলার শিক্ষা সারা ভারতবর্ষকে পথ দেখাবে, যেটা আগে ছিল। এটুকুই আমরা আশা রেখে এই বললাম এইটুকু।